আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন আমরা তো শুনছি যে আপনার এই ভিজা বুট অনেক বিখ্যাত। অন যদি আপনার এই ভিজা বুট নিয়ে কিছু আমাদের সাথে শেয়ার করতেন।
করবো ইনশাল্লাহ।
তো আপনি বলেন, আপনার বুটের মানে মাঝে কি কি মিক্সার আছে, আমাদের সাথে একটু শেয়ার করবেন।
এখানে আপনি এই যে বুটটা যখন সিদ্ধ থেকে নামাই, জি। নামানোর পরে ময় মশলা দিয়া, এরপর ডিম টিম দিয়া, আলু টালু দিয়া, খুব ফ্রেশ কাটিং করে এগুলারে বাজারে বিক্রি করা হয়। মানুষ তো খাইতেছে, মানুষ সবাই ভালো বলতেছে, এখন পর্যন্ত কেউ খারাপ বলে নাই।
এখন আপনার এই বুট আপনি কত থেকে শুরু করছেন?
আমি প্রথম 2 টাকা 5 টাকা বিক্রি করছি, আর এখন 10, 20, 30, 40, 50, 100 টাকারও নিয়ে জানাচ্ছি।
ও, আপনার এই বুট বেচার বয়স আপনার কতটুকু? আপনি কতদিন পর্যন্ত এই বুট বিক্রি করতেছেন?
আজকে 9 বছর 7 মাস চলে।
ও আচ্ছা, তাহলে আপনার এই বুট নিয়ে আপনি কোন কোন জায়গায় যান?
আমি এখান থেকে যাই সাতশোলা, যাই কান্দগড়, এরপর জানগড়, ডালপার, কুরআনপুর, বিভিন্ন জায়গায় যাই। মাহফিল টাহফিল হইলে, গরুর বাজার হইলে, অনুষ্ঠান হইলে সব জায়গাতেই যাই।
ও, তো শুনছি আপনি শশাগুলো তিতা, কিন্তু আপনি যদি আপনার দর্শককে খাওয়ায় আমাদেরকে দেখাইতেন, তাহলে দর্শকরা বুঝতো যে আপনার শশাগুলো তিতা না মিষ্টি।
শুনেন, যখন যার অসুখ ব্যারাম হয়, তিতা আর মিঠা ওষুধ খেলে কাম হইতো না, যেটা ডাক্তারে দিব সেটাই খাইতে হবে। এটা একটা ফল জাতীয় জিনিস। শশা আনলে বলে শশার চামড়া মোটা, এখন খাইতে চায় না। ক্ষীরা আনলে বলে ক্ষীরা তিতা পড়ে, সব ক্ষীরা তো আর তিতা পড়ে না, হালকা তিতা পড়তেই পারে। এটা তো আমার সমস্যা না।
ও আচ্ছা, তাহলে আপনি একটু শশা কেটে আপনার কোনো কাস্টমারকে খাওয়ায় দেখান, তাহলে আমরা বিশ্বাস করতে পারবো।
তাহলে আপনি একটু খান, খাইয়ে আপনি বলেন শশাটা কি তিতা না মিঠা লাগে। এই তুমি একটু খাও তো দেখি। এই তুমি একটু খাও।
এখন ভাইয়া, আপনার শশা তিতা লাগে না মিষ্টি লাগে?
মিষ্টি লাগে।
মিষ্টি। বাবু, তুমি একটু খেয়ে দেখো তো, তিতা না মিষ্টি?
মিষ্টি।
যে এখন আমাদের দর্শক বলছে যে আপনার জিনিসটা মিষ্টি, কিন্তু আমাদেরকে অনেক জনে আপনার বিরুদ্ধে রিপোর্ট দিয়েছে যে আপনার এই শশাগুলো তিতা, আপনি বুট ভালো করে ভাজেন না।
এত সুন্দর ক্ষীরা যদি বাজার থেকে কিনে এনে যদি তিতা পড়ে, তাহলে কি আমার দোষ? না যে বিক্রি করে, না যার গাছ, সের দোষ? আমার দোষ কি? আমি তো জিনিসটা কিনে আনছি নাকি?
ও আচ্ছা, তাহলে আপনি আপনার এই ভিজা বুট নিয়ে আপনি কোন কোন সময় কোন জায়গায় থাকেন?
আমি সকালে 7টা বাজে বাজারে আসি, এখান থেকে 2টা বাজে স্কুল করে, মাধবপুর high school, high school করে বাড়িতে যাই, যাইয়া বাস স্ট্যান্ডে মাল নেই, নিয়ে মাধবপুর ছয়তলার সামনে, রুকিয়া প্লাজার সামনে বুটগুলো নিয়ে বিক্রি করি রাত 10টা পর্যন্ত।
ও, এখন আপনার দর্শক যদি আপনার বুট খেতে চায়, সকাল 10টা থেকে 2টা পর্যন্ত মাধবপুর বাজার বা হাই স্কুলের সামনে।
হ্যাঁ, হাই স্কুলের সামনে 10টা পর্যন্ত, সকাল 8টা থেকে দিনের 2টা পর্যন্ত বাজার পাবে।
তারপর আপনার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত মাধবপুর
হ্যাঁ, রুকিয়া প্লাজার সামনে।
আমাদের ছয়তলার সামনে।
জি।
আচ্ছা, তো দর্শক, আপনি শুনতে পাচ্ছেন যে আমাদের এই চাচার বুট অনেক বিখ্যাত, আমরা নাম করা, তার জন্য আমরা আসছি। এখন আপনারা যদি খেতে চান, সমস্যা নেই, সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত মাধবপুর বাজার চলে আসবেন, আর 2টা থেকে রাত 10টা পর্যন্ত আমাদের বাস স্ট্যান্ড থাকে, আপনারা আসতে পারেন।